हमारी गज़ल है तसव्वुर तुम्हारा, तुम्हारे बिना अब न जीना गवारा। तुम्हें यूं ही चाहेंगे, तुम्हें यूं ही चाहेंगे जब तक है दम। बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের আমার এই ভিডিওটা টোটালি প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ টপিক হতে চলেছে, কারণ যেহেতু এই জার্নিতে আমিও নাম লিখিয়ে রেখেছি, সেই কারণে অবশ্যই বিষয়টা অবশ্যই সেন্সিটিভ হতে চলেছে। তোমরা, আমি যবে থেকে ভিডিও করি তার মধ্যে কিছুদিন বাদ দিয়ে তারপরের থেকেই সবাই জেনে গেছে যে আমি ইনফার্টিলিটির সঙ্গে বিশাল পরিমাণে একটা যুদ্ধ করছি। ইনফার্টিলিটি অর্থাৎ বন্ধ্যাত্ব। আর এই বিষয়টা নিয়ে যে কীরকম পোস্টমর্টম করেছে প্রত্যেকে প্রত্যেকে ভিউয়ার্স থেকে শুরু করে ক্রিয়েটার থেকে শুরু করে প্রত্যেকে কিভাবে পোস্টমর্টম করেছে সেটা তোমাদের সকলের জানা। হুম, তো এইরকমই আরও একজন আমার মতন সাফার করছে, শুধু পার্থক্য একটাই, তাকে কেউ পোস্টমর্টম করেনি, কারণ সে শুধুমাত্র ব্লগার, সে কোনো কন্ট্রোভার্সির সঙ্গে যুক্ত নয়, কাউকে নিয়ে কোনো কথা বলে না, তার জন্য। অথচ আমার এই বন্ধ্যাত্বকে মানুষে বলে কোনো পাপের ফল। যেমন কিনা এই যে মানুষের মানুষকে নিয়ে সমালোচনা করি, তাদের ভাষায় আমি পিন্ডি চটকাই, মানুষকে নিয়ে যে পিন্ডি চটকাই তার জন্যই নাকি আমি বন্ধা হয়েছি এবং বন্ধাই থেকে যাব, ঠিক আছে? এই একই কথা কিন্তু এই যে ব্লগার রয়েছে, অর্থাৎ বৌরানির কথা বলছি, বৌরানির ক্ষেত্রে কিন্তু কেউ এই কথাটা মুখ থেকে মুখ থেকে আনবেও না যে তুমি কার পিন্ডি চটকেছো সেই কারণে তুমি এরকম বন্ধা বা তোমার তুমি বন্ধ্যাত্বের সঙ্গে লড়াই করছো, এরকমটা কিন্তু কেউ বলবে না। অ্যাকচুয়ালি মানুষ আরেকটা মানুষ সম্পর্কে তার নিজের মতামতটা মানে যুক্তি দিয়ে বিচার করে না, হুম যুক্তি দিয়ে বিচার করে না। যেমন কিনা দেখো, টিনা বাজারে গেলেই শপিং করে আনছে, এটা নিয়েও আমি যেমন বলছি, আমি তো টিনার সাপোর্টে ভিডিও করতাম তাই না, এটা নিয়ে আমি যেমন বলছি, তেমনি ওয়াইটির সতীলক্ষ্মী সেও কিন্তু বাজারে বেরিয়েই কিছু না কিছু কেনে, কিছু না কিছু কিনতেই থাকে, ঠিক আছে? তাহলে বিচার কেন দুরকম? টিনার ক্ষেত্রে কিছু ক্রিয়েটার এই কথা বলছে যে আমরা মাসে একবার হয়তো একটা দুটো তিনটে পোশাক কিনলাম, কিন্তু সবসময় এরকম পোশাক কিনি না। সেটা টিনার ক্ষেত্রে প্রযোজ্য, সেটা কিন্তু ওয়াইটির ওই সতীলক্ষ্মীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। সুতরাং এরা এক একজনকে এক এক রকম নজরিয়া দিয়ে দেখে। আমি কিন্তু এক নজর দিয়েই দেখার চেষ্টা করেছি। সেটা কি? সেটা হচ্ছে না টিনা এরকমভাবে যে যখন ইচ্ছা বাজারে যায় আর বাজার করে নিয়ে আসে, শপিং করে নিয়ে আসে, না সেটা ভালো, না ওয়াইটির সতীলক্ষ্মী যেই উড়নচণ্ডী উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে সেটা ভালো। তো যখন বলবো দুজনকেই বলবো, কিন্তু এক্ষেত্রে হচ্ছে আলাদা আলাদাভাবে মানুষকে দেখা হয়। আমি পাপের ফলে বন্ধা, আর বৌরানী হচ্ছে শারীরিক মানে কি বলবো জটিলতা বিষয়ে বন্ধা, হ্যাঁ জটিলতার জন্য আর কি বন্ধ্যাত্বের সঙ্গে লড়াই করছে। এইবার আমার কথা আমি একটুখানি পরে বলছি। আজকে বৌরানীর একটা ভিডিও যেখানটায় দেখলাম আইভিএফ সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়েছে টাকার কারণে, টাকার সমস্যার কারণে। সেটা কি আমরা জানি একটা কোর্স, হুম আমি যেই কোর্সটা করেছি সেটা হচ্ছিল তিন মাসের কোর্স। আমাকে সেই কোর্সটা এক্সটেন্ড করতে হয়েছে, কারণ ছিল কিছু, সেই কারণে আমি যেহেতু তোমাদেরকে আমি সবটা ভেঙে বলতে পারছি না, সেই কারণে শুধু এইটুকুই বললাম যে আমার কোর্সটা ছিল তিন মাসের। তো তিন মাসে আমার যেই খরচ ছিল সেটা ছিল মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডের, পঁয়তাল্লিশ হাজার টাকার কোর্স ছিল। কিন্তু ওখানে যাওয়ার পরে আমি বুঝতে পারি যে এই রে সেই রে ওই রে ওই রে এই সমস্ত দিয়ে টোটাল ওই পঁয়তাল্লিশ হাজারের সাথে আরও তুমি ওই সেম সেম যুক্ত করে নাও, হুম সেম সেম যুক্ত করে নাও, এত টাকাই প্রায় লেগে যায়। হ্যাঁ, এবার এক একজনের এক এক রকম কমপ্লিকেশন থাকে, তো তার ক্ষেত্রে আলাদা হয়, বুঝতে পারছো তো? এরকম এই আইভিএফ এর ক্ষেত্রেও ক্ষেত্রেও কিন্তু সেম। তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি যে আমি যেখানে ট্রিটমেন্ট করাতে গেছিলাম ওখানে আমার এরকম পেশেন্টদের সঙ্গে দেখা হয়েছে যারা কিনা দুবার আইভিএফ করিয়েছে, অলরেডি আইভিএফ করিয়েছে এবং তারা ফেল করেছে, অর্থাৎ সাকসেস হয়নি, পায়নি, তারাও কিন্তু ওখানে গেছিল, ঠিক আছে? আবার এরকমও আমি পেশেন্টদের কাছ থেকে শুনেছি যে আমি যেখানে গেছি সেখানে করিয়ে তারা যখন কোনো ফল পায়নি, তাদেরকে আবার আইভিএফ করানোর জন্য ওখান থেকে সাজেস্ট করেছে, ঠিক আছে? তো কার কোন জায়গায় কি সফলতা পাবে সেটাকে আমরা কেউ বলতে পারি না, আমরা কেউ বলতে পারি না। আমি জীবনে ভাবিনি কোনোদিনও যে আমি দিল্লি যাব। আমি লকডাউনের সময় আইভিএফটা দেখতাম, ঠিক আছে? আইভিএফ আমি হাজব্যান্ডকে বলেওছিলাম যে চলো করে নি, লকডাউনের মধ্যে অনেকেই করছে তো করে নি। বললো যে না, এই এইভাবে এতগুলো টাকার রিস্ক এই রকম পজিশানে নিয়ে লাভ নেই। হ্যাঁ, তো তখন সেই কারণটা আমি পিছিয়ে গেলাম। পিছিয়ে যাওয়ার পরে তারপরে তো তার আগে অনেক আগে আমি এই দিল্লির বিষয়টা জানতাম, হুম দিল্লির বিষয়টা জানতাম, কিন্তু সেটা আমাদের কাছে পুরোটাই ইম্পসিবল ছিল। কারণ ওখানটায় তোমরা তো দেখেছো কতদিন করে আমাকে থাকতে হয়েছে, ওখানটায় গিয়ে থাকা, আমি তো একা থাকার কথা ভাবতেই পারিনি কোনোদিনও যে আমি পারবো, ঠিক আছে? তো যখন প্রথম দেখেছিলাম এরকম একটা ট্রিটমেন্ট আছে, তখন এতটাও প্রচার পাইনি, আমি যে চিকিৎসাটা করিয়েছি না এতটাও প্রচার পাইনি।
তো তখন তো ভাবতেও পারিনি জীবনে। আমি শুধু দেখতাম, বরকে বলতাম যে আমাদের এখানেও যদি একটা ব্রাঞ্চ থাকতো, কলকাতাতেও যদি একটা ব্রাঞ্চ থাকতো, তাহলে আমি এটাই করাতাম। তখন ওই ট্রিটমেন্টটার তিন মাসের কোর্সের খরচ ছিল তিরিশ হাজার টাকা, সেটা তিন বছরে পনেরো হাজার টাকা বেড়েছে, জাস্ট কোর্সটার খরচ বেড়েছে, ঠিক আছে। তো তারপরে আমি এই ইউটিউবে আসি। ইউটিউবে আসার পরে আমি ভাবতেও পারিনি আমি ইনকাম করতে পারবো। যখন ইনকাম করা শুরু করিনি তখনই আমি ভেবে রেখেছিলাম, তখন থেকে আজ থেকে তিন বছর আগে আমি ভেবে রেখেছিলাম বাথরুমটা ঠিক করাবো, বাথরুমটা ঠিক করাবো আমি ভেবে রেখেছিলাম। যারা আমার একদম প্রথমে দর্শক তারা জানে যে আমি বাথরুম ঠিক করানোর জন্য কি মানে কি করেছি। আর আজকে তিন বছর পার হয়ে গেছে, আমি প্রায় আড়াই বছর ধরে হয়তো ইনকাম করছি, আমার সঠিক মনে নেই আমি কবে থেকে ইনকাম করছি। গত বছর, তার আগের বছর মনে হয় না, যাই হোক মনে নেই আমার। তো তারপরে আমি যখন আস্তে আস্তে ইনকাম করা শুরু করলাম, তারপরে আমি আমার অত্যন্ত প্রয়োজনীয় একটা একটা বিষয় আমি হার্ট হয়ে আমি একটা ফ্রিজ কিনি। তো তারপরে ননদের বাড়িতে যাই, ননদের বাড়ি থেকে আসার পথে আমি টোটোতে যখন আসছিলাম আমরা চারজনা, তখন আমি বলছিলাম যে সামনের বার পুজোতে আমি একটা স্কুটি কিনবো, হুম আমি একটা স্কুটি কিনবো। শাশুড়ি মাও বললো হ্যাঁ ঠিক আছে কেনো, আমাদের বাড়িতে একটা নেই গাড়ি ঘোড়া, প্রয়োজন পড়ে। তো আমি ভাবছিলাম কিনবো। তারপরে হঠাৎ করে আমি বরকে বলি যে এখন তো আমি ইনকাম করছি, যে তাহলে যাই দিল্লিতে একবার যাই, এই ট্রিটমেন্টটা একবার করিয়ে দেখাই। আমার মাথাতে কোনো প্ল্যানই ছিল না, কিন্তু যেহেতু টাইম পার হয়ে যাচ্ছিলো, প্লাস বয়সও হচ্ছে, আবার এদিকে সামাজিক চাপ, মানসিক চাপ একটা রয়েছে, পারিবারিক চাপ একটা রয়েছে, সেই কারণে আমি ভাবলাম যাই একটা রিস্ক নিই। সেই হিসাব করে দিল্লিতে গেলাম, একবার রে দুবার রে ছবার গেলাম আমি, ঠিক আছে। ছবার গিয়ে আমি আমার মানে সব জমানো টাকা তো শেষ হয়েই গেছিলো, তারপরে রানিং মাসের যেই টাকা পাচ্ছিলাম সেই টাকা দিয়েও আমি ট্রিটমেন্ট করাচ্ছিলাম। এই কথাগুলো কেন বললাম জানো তো? কত শখ আমি মেরেছি এই ট্রিটমেন্টটা করানোর জন্য। আমি আমার কত শখ আহ্লাদ, শখ আহ্লাদ তো দূরের কথা, মানে সাইডে রাখো, প্রয়োজনীয় জিনিসগুলো পর্যন্ত আমি করিনি, কারণ আমাকে ট্রিটমেন্ট করাতে হবে। আর আজকে বৌরানির আইভিএফ করাবে, সেই কারণে টাকার সমস্যা দেখা দিয়েছে, তার জন্য আইভিএফ চিকিৎসা পদ্ধতিটাকে পিছিয়ে দিতে হলো। কেন? কারণ যেই ট্রিটমেন্টের জন্য ওদেরকে ডেকে পাঠিয়েছিল কলকাতা থেকে, সেই ট্রিটমেন্টটা যদি একবার শুরু করে দেয় তাহলে কিন্তু সেটা আর স্টপ করতে পারবে না। আর টাকার যদি পর্যাপ্ত পরিমাণে জোগাড় না থাকে, সেই কারণে বলে দিল কি দরকার হয় আরও দু তিন মাস পরে তোমরা টাইম নিয়ে পয়সা জোগাড় করে তারপরে এসো, কিন্তু একবার এই ট্রিটমেন্ট শুরু হয়ে গেলে কিন্তু আর স্টপ করা যাবে না। তো সেই কারণে বৌরানীরা কি ডিসিশান নিল যে ট্রিটমেন্টটা এখন স্টপ থাক, দু মাস তিন মাস আরও কিছু টাকা জমিয়ে নিয়ে তারপরে যাব। আইভিএফ একটা এক্সপেন্সিভ ট্রিটমেন্ট, সত্যি সত্যি সত্যি। তারপরে সাকসেস রেট থার্টি সেভেন্টি বলে, কিন্তু কপাল, কপাল জানো তো, কপাল। আর এটা হচ্ছে একটা বিজনেস, হুম।
প্রথম চান্সে সাকসেস হয় না বললেই চলে। এইবার এখানটায় বিভিন্ন মানুষ কিন্তু আছেন আমার ওয়াইটিতে, তারা এসে তাদের নানান রকম এক্সপিরিয়েন্স শেয়ার করে যে সুতপা, আমাদের আমার পরিবারের এরকম একজন আছে যিনি কিনা আইভিএফ করিয়েছেন এবং তিনি প্রথমবারই সাকসেসফুল হয়েছেন। তারা ভীষণ পরিমাণে লাকি, ভীষণ পরিমাণে লাকি। আমি বলবো সেভেন্টি পার্সেন্ট মানুষ ফার্স্ট অ্যাটেম্পটে, আইভিএফের ফার্স্ট অ্যাটেম্পটে না সাকসেস পায় না। একটা এই রিজন ছিল আমার আইভিএফ, আইভিএফের প্রতি আমি আর কি যেতে চাইনি পরের দিকে, তো এটা একটা কারণ। দু নম্বর কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে হরমোনাল ইমব্যালেন্স হয়, কারণ যেই রকমের ইঞ্জেকশান, হরমোনাল ইঞ্জেকশান আমাদের শরীরে পুশ করা হয় তার থেকে কিন্তু অনেক সাইড এফেক্ট হয়। কারোর হয়, কারোর বেশি হয়, কারোর হয়ই না একদম, আবার কারোর কম হয়। বডি টু বডি ভেরিফাই করে, ঠিক আছে, ভ্যারি করে। এইবার বৌরানির কমেন্ট বক্সে আসলো কমেন্ট যে তুমি তাহলে তোমার যদি পয়সার অভাবই হয় তাহলে তুমি জমি জায়গা কিনলে কেন? এর পরিবর্তে বৌরানির উত্তর যে জমি জমিটা কিনেছিলাম আমাদের অত্যন্ত প্রয়োজন, কিন্তু এটা যতই মানুষকে বলি না কেন মানুষ কিন্তু বোঝে না, ঠিক আছে। এই কথাটা হচ্ছে বৌরানির এক্সপ্লানেশন। তো আমি একটা কথা বলতে চাই বৌরানিকে যে এই আইভিএফ করার বিষয়টা কিন্তু বিষয়টা নিয়ে কিন্তু ওরা মনে হয় দেড় বছর ধরে ওরা ওয়াইটিতে এই বিষয়টা নিয়ে বলছে যে ওরা আইভিএফ করাতে চায়। প্রথমে চেন্নাইতে গেল, চেন্নাইতে গিয়ে ওরা একটা টেস্ট করালো, সেই টেস্টের থেকে ওরা জানতে পারলো যে বৌরানি মা হতে পারবে কিন্তু নর্মাল পদ্ধতিতে সম্ভব নয়, সেটা করানোর জন্য আইভিএফই ওদের একটা লাস্ট অপশান রয়েছে, ঠিক আছে। এইবার এই আইভিএফ করানোর জন্য কত কি লাগে না লাগে, একটা মানুষ মানুষ কোনো কিছুতে ঝাঁপ দেওয়ার আগে তার সম্পর্কে তার গভীরতা কতটা, তার প্রস্থ কতটা, তার দৈর্ঘ্য কতটা, সব কিছু মেপেই তারপরে একটা জিনিসে নামে। যেহেতু জীবনের সবচেয়ে বড় ডিসিশন আইভিএফ, হুম, যাদের বাচ্চা নেই তাদের কাছে বাচ্চার জন্য স্ট্রাগল করা হচ্ছে সবচেয়ে বড় ডিসিশন। তো যখন এখানে নামবে তখন তাকে সব সময় একটা দিকেই ফোকাসটাকে অবিচল রাখতে হবে যে না, আমি আইভিএফ করাবো মানে আমাকে এই দিক এই জন্য আমাকে টাকা সঞ্চয় করতে হবে। তো সেখানটায় এত প্রয়োজন কিসের ছিল যার জন্য ওদেরকে ওই জায়গাটাকে কিনতে হলো, ওই জায়গাটার পেছনে একটা টাকা ইনভেস্ট করতে হয়েছে, দিতে হয়েছে, তাই না? কাঠা শুনছিলাম এক লাখ এক লক্ষ টাকা কাঠা করে কিনেছে। তো এই টাকাটা কেন, এই টাকাটা খরচা কেন? এবার বৌরানি বলবে যে এটা আমার বিষয় যে আমি তিন মাস পিছিয়ে করব না ছয় মাস পিছিয়ে করব, একদম একশো বার ওর নিজের বডি, ওর নিজের টাকা, ও যেইভাবে খুশি ডিসিশন নেবে। কিন্তু এই যে ওষুধ খাচ্ছিল, ওষুধটা কী জন্য দেওয়া ছিল? এই ট্রিটমেন্টটা করার জন্য ওর বডিটাকে প্রিপেয়ার করছিল এই ওষুধের দ্বারা। যে ওষুধ এই যে কিছুদিন পাচ্ছিল না, কয়দিন হলো পাচ্ছিল না, তারপরে আবার জোগাড় করে নিয়ে আসলো। তো এই ওষুধটা দিয়েছিল ওর বডিটাকে তৈরি করার জন্য, যাতে করে যেই ট্রিটমেন্টটা ফাইনাল যে ট্রিটমেন্টটা ওর উপরে হবে সেটা যেন সাকসেসফুল হয়, তার জন্যই কিন্তু ট্রিট ওই ওষুধগুলো দেওয়া হয়েছিল। তো সেই ওষুধগুলোর একটা নির্দিষ্ট কোর্স আছে, এক মাস দু মাস খেতে হবে, তাই তো?
তো এই যে এক মাস দু মাস যে খেতে হবে, তারপরে গিয়ে ওই মেন ট্রিটমেন্টটা চালু হবে। তাহলে এখানটায় দু তিন মাসের গ্যাপ যদি ওরা দিয়ে ফেলে, তাহলে সেই দু তিন মাস আরও ওদের এই ওষুধটা খেতে হবে। আর যদি স্টপ করে দেয় তাহলে সেই ওষুধটা যে এতদিন ধরে খেলো তার কোনো উপকারিতাই থাকবে না। এটা তো আমার মতে, এটা আমার মতে, ঠিক আছে। এবার আমি জানি না ওরা কি করবে। তো আমার যেন এটা একেবারে মানে কি বলবো, একটুখানি হলেও ওরা কেয়ারলেস হয়ে গেল এই ট্রিটমেন্টটার উপরে, ট্রিটমেন্টটার প্রতি আমার এটা মনে হলো। টাকা পয়সা ওরা তো কম ইনকাম করেনি একটা সময়, কারণ আমি ওদের সঙ্গে নিজে ফিজিক্যালি দেখা করেছিলাম, আর তাতে করে ওদের কথাবার্তা শুনে আমি এইটুকু বুঝতে পেরেছিলাম যে ওরা প্রচুর পয়সা ইউটিউব থেকে ইনকাম করেছে। এবং ইউটিউবে যারা এসেছে, যারা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেছে না, তারা প্রচুর টাকা ইনকাম করেছে। আমাদের মতন এরকম মানে কি বলবো একই জায়গায় থমকে যারা দাঁড়িয়ে আছে তাদের কথা বাদ দাও, কিন্তু যারা তত্তর করে উঠেছে, যাদের ভিউজ এক এক সময় আকাশ ছুঁয়েছে, তারা কিন্তু প্রচুর টাকা ইনকাম করেছে। আর সবচেয়ে লাভ এদের হয় প্রমোশনাল ভিডিও থেকে। তো এরা প্রচুর পরিমাণে প্রমোশনাল ভিডিও করেছে। বৌরানী প্রমোশনাল ভিডিওর মানে সংখ্যা আমার মনে হয় একটুখানি কম, নাকি আমি ওদের কম দেখি, সেটাই হচ্ছে বিষয়। তো তোমরা জানো যে বৌরানীকে নিয়ে আমি কন্ট্রোভার্সি এই একটা কারণেই করতাম না, কারণ যেহেতু ও একটা সেন্সিটিভ ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে কিনা ওর যত সম্ভব প্রেশার না নিলে পরে ওর শরীরের পক্ষে সবচেয়ে ভালো হবে, সেই কারণে আমি ওকে নিয়ে কন্ট্রোভার্সি করতাম না। কারণ যেই জ্বালার মধ্যে দিয়ে আমি যাচ্ছি সেই একই জ্বালার মধ্যে দিয়ে ও যাচ্ছে, তাই আমি ওর জ্বালাটাকে কোনো রকমভাবে আমার জন্য বাড়ুক সেটা আমি কখনো চাইনি। আমি বারবার তোমাদেরকে বলেছি, এই কারণেই আমি ওকে নিয়ে কন্ট্রোভার্সি করতাম না। বাট আজকে যেই কথাগুলো ও বলল, যে কারণটাও বলল, সেখানটায় আমার খুব খারাপ লাগলো যে নিজের সঙ্গে এতটা স্যাক্রিফাইস করছে একটা ক্যান্সারের পেশেন্ট, কিভাবে জীবনের সঙ্গে যুদ্ধ করেছে সেটা আমরা আইডিয়া করতে পারবো না। ঠিক যেমন আমরা যেভাবে বন্ধ্যাত্বের সঙ্গে ফাইট করছি, আমাদের কষ্টটা যাদের সন্তান ঘরে রয়েছে তারা যেমন বুঝতে পারবে না, ঠিক তেমনি যারা ক্যান্সারের পেশেন্ট, যারা ক্যান্সারের সঙ্গে ফাইট করে জীবনযুদ্ধে জয়ী হয়েছে, তাদের কষ্টটাও আমরা সাধারণ মানুষেরা বুঝতে পারবো না আর বুঝতে চাইও না। সত্যি কথা, যেহেতু বুঝতে পারবো না সেই কারণে আমি এই বিষয়টা নিয়ে কখনো কাউকে খোঁচা মারি না। যেই বিষয়টা আমি আন্দাজ করতে পারবো না সেই বিষয়টা নিয়ে আমি খোঁচা মারি না। তো যাই হোক বন্ধুরা, এই বৌরানীর এই বিষয়টা নিয়ে আমি ভাবলাম আজকে মুখ খুলি, কারণ যেই বিষয়টার জন্য, যেই ট্রিটমেন্টটার জন্য ও নিজেকে এতদিন ধরে ওষুধ খেয়ে বডিটাকে প্রিপেয়ার করলো, সেই ট্রিটমেন্টটাই কিছু ভুল ডিসিশনের জন্য দেখো পিছিয়ে দিতে বাধ্য হলো। যেই টাকাটা দিয়ে জমি কিনেছে সেই টাকাটা দিয়ে থাকলে পরে আজকে ট্রিটমেন্টটা শুরু করে দিতে পারতো। কোনটা আগে, যেই কাজটা শুরু করে দিয়েছে সেই কাজটা আগে, নাকি হঠাৎ করে যেই কাজটা যেটা মনে চাইলো সেটা করে ফেললো সেটা গুরুত্বপূর্ণ? কোনটা? যতই প্রয়োজন থাকুক না কেন বউ, যতই প্রয়োজন থাকুক না কেন, যেই আইভিএফ এর ট্রিটমেন্টটা তুমি শুরু করেছো সেটাকে পরিণতি দেওয়া তোমার সর্বপ্রথম দরকার ছিল। সবার প্রথম সেই ট্রিটমেন্টটাকে গতি দেওয়া তোমার দরকার ছিল। তুমি একটা বোকামি করে ফেললে বলে আমার মনে হলো। জানি না এর ফলাফল কি হবে। আমি একটা মাসের জন্য বিরতি নিইনি, আমি টানা ছ মাস দিল্লি গেছি। মাঝখানে একবার আমার পিরিয়ড একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, আমি কনসাল্ট করেছিলাম যে একই মাসে আমার দুবার পিরিয়ড হয়ে গেল, তাহলে আমি এই মাসে কি দিল্লিতে যাব? তখন আমাকে ওখান থেকে বলে দিল যে না, এক মাস আপনাকে স্কিপ করতে হবে, কারণ একই মাসে দুবার এই সেশন এই থেরাপিটা নেওয়া যাবে না। সেই কারণে আমাকে এক মাস স্কিপ করতে হয়েছে। বাদ বাকি আমি টানা ছ মাস একদম ট্রিটমেন্ট, ফুল ট্রিটমেন্ট করিয়েছি, যাতে করে আমার নিজের মনের মধ্যে কোনো জায়গা থেকে বিবেক খোঁচা না মারে যে তুই ডিলে করেছিস বা তুই গাফিলতি করেছিস, এই ট্রিটমেন্টটার ক্ষেত্রে তুই গাফিলতি করেছিস। তো যাই হোক, যেটা আমাদের লক্ষ্য থাকে সেই লক্ষ্য থেকে সেই লক্ষ্যে পুরোপুরি অবিচল থাকতে হয়, নতবা কিন্তু বাধা বিপত্তি তো জীবনে অনেক আসবে। বাধা বিপত্তি না থাকলে তো জীবনকে জীবন বলে মনে হবে না, তাই না? আমি বৌরানীকে এই বিষয়টা নিয়ে একদমই কটাক্ষ করতে আসিনি আর কটাক্ষ করিও নি। আমি শুধু একটাই কথা বলতে চাই, যেই জন্য তুমি নিজেকে এত প্রিপেয়ার করলে সেই বিষয়টা পিছিয়ে গেল। জানি না কি বলেছে তোমাকে ডাক্তার, যে ওষুধটা তুমি এতদিন খাচ্ছিলে সেটা এখনও তোমাকে খেতে হবে কি না, ডোজ বেশি হয়ে গেলে শরীরের কোনো ক্ষতি হবে কি না, হ্যাঁ এটাও দেখার বিষয় আছে। আমি যেমন ফলিকল ট্যাবলেট নিচ্ছিলাম, আমি দেখছিলাম এটা সাইড এফেক্ট কী, এটা প্রত্যেক দিন ওয়ান এমজি করে নিতে হয় এবং এর সাইড এফেক্ট হচ্ছে ইরিটেশন, খিটখিটে মেজাজ, তারপরে হচ্ছে ডায়রিয়া। তো আমার ওই খিটখিটে মেজাজ তো আমার বরাবরই, একটু কিছু হলেই আমি রেগে যাই, কিন্তু আমার ডায়রিয়াটাকে ডায়রিয়াটা চাগর দিয়েছিল, ডায়রিয়া হয়নি সরি, ও ওই একটুখানি যেটা আমার নর্মাল হতো সেটা একটু নরম হয়েছে, এই মানে আমি স্টুলের কথা বলছি, বুঝতে পেরেছো তো? তো এটাই, প্রত্যেকটা ওষুধেরই আমরা যে ওষুধ নিই তার সাইড এফেক্ট আছে, সেটা একটা নির্দিষ্ট পরিমাণে নিতে হয়। জানি না কি হিসাবে তুমি তোমরা এই ডিসিশান নিলে। আগে আইভিএফের জন্য তোমরা কি আগে থেকে তৈরি হওনি? মিস্ত্রি এসে বাড়ির একটা নিট খরচ দিয়ে যায়, আদৌ কি তাই হয়? তার থেকে কমসে কম আরও পাঁচ লক্ষ টাকা বেশি করে ধরে রাখতে হয়, লেগেই যায়। তো তোমরা এত দিন ধরে আইভিএফ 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 করছো, আর হঠাৎ করে কি কিভাবে তোমাদের এই ডিসিশান নিলে যে আগে জমি নেব তারপরে আইভিএফ হয় পরে দেখা যাবে, জানি না। দর্শকের চোখে যদি সেন্সিটিভ বিষয় নিয়ে একবার খারাপ মানসিকতা তৈরি হয়ে যায় না, সেটাকে তুমি যতই রেকটিফাই করো না কেন পরিষ্কার করতে পারবে না, বুঝলে তো? চলো, আমার বিষয়টা নিয়ে আমি অনেকটাই বললাম। ভগবান যদি কোনোদিনও সময় দেয়, সৎ সময় দেয়, সুসময় দেয়, সুসময় দেয়, সৎ সময় না সুসময় দেয়, অবশ্যই তোমাদের সামনে সমস্তটা ডিটেলসে শেয়ার করবো। আমি কেন বলি না জানো তো, আমি কি ট্রিটমেন্ট করেছি, এত নোংরা নোংরা কথা শুনেছি, কেন বলি না জানো তো? কারণ মানুষ সাকসেস দেখে, সাকসেস দেখতে চায়, স্ট্রাগলটা কেউ দেখে না। তো আমি স্ট্রাগল করেছি, এবার আমি সাকসেস হব না ফেল করব সেটা তো সময় বলবে, ভাগ্য বলবে। যদি আমি পাশ করি অবশ্যই তোমাদেরকে জানাবো আমি কি ট্রিটমেন্ট করিয়েছি, কোথা থেকে ট্রিটমেন্ট করিয়েছি, আমি আমার কি ফল হয়েছে ওই ট্রিটমেন্ট থেকে, সব বলবো, ঠিক আছে, প্রমাণসহ। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। Tata, good night.